স্মার্ট আইডি কার্ড হারিয়ে গেলে অথবা স্মার্ট আইডি কার্ড আপনি সংশোধন করে নেওয়ার পরে নতুন করে স্মার্ট আইডি কার্ড আপনি কিভাবে পাবেন, অর্থাৎ আপনার স্মার্ট আইডি কার্ড যদি হারিয়ে যায় কোনো কারণবশত, অথবা আপনি স্মার্ট কার্ড হাতে পেয়েছেন কিন্তু আপনার সেই স্মার্ট আইডি কার্ডে ভুল থাকার কারণে আপনি সেই স্মার্ট আইডি কার্ডটা সংশোধন করে নিলেন, এখন আপনি নতুন করে সেই স্মার্ট আইডি কার্ডটা আদৌ পাবেন কিনা, পেলে আপনি কিভাবে পাবেন, কবে পাবেন, এ নিয়ে অনেকেই প্রশ্ন করেন, অনেকেই এই বিষয়টা নিয়ে দ্বিধার মধ্যে রয়েছে। তো আজকে এই বিষয়টা আমি একদম ক্লিয়ার করবো যে আপনি স্মার্ট আইডি কার্ড হারিয়ে গেলে স্মার্ট কার্ড পাবেন কিনা, আবার স্মার্ট আইডি কার্ড সংশোধন করার পরে আপনি স্মার্ট আইডি কার্ডটা, নতুন স্মার্ট আইডি কার্ডটা পাবেন। আপনার স্মার্ট আইডি কার্ড হারিয়ে গেল, হারিয়ে যাওয়ার পরে আপনার কিন্তু অনলাইনে আবেদন করতে হয় আইডি কার্ড হারানোর জন্য। আইডি কার্ড হারিয়ে গেলে থানায় জিডি করে আপনার নর্মালি যে প্রসেস, এনআইডি কার্ড হারিয়ে হারিয়ে গেলে নতুন আইডি কার্ড পাওয়ার জন্য সেই প্রসেস আপনি আবেদন করলেন। আবেদন করার পরে আপনার আপনার ফোনে কিন্তু একটা মেসেজ আসে যে আপনার এনআইডি কার্ডটি মুদ্রণ হয়েছে, আপনি অনলাইন সিস্টেম হতে ডাউনলোড করে নিন অথবা নিকটস্থ উপজেলা নির্বাচন অফিস থেকে আপনি আপনার এনআইডি কার্ডটি বুঝে নিন। এরকম একটি মেসেজ কিন্তু আপনার ফোনে চলে আসে। এটা হচ্ছে হারানোর আবেদন করার পরে। তো আপনাকে কিন্তু অনলাইন সিস্টেম থেকে ডাউনলোড করার কথা বলেছে তারা। তো অনলাইন থেকে তো আপনি স্মার্ট কার্ড ডাউনলোড দিতে পারবেন না। নর্মালি হচ্ছে যে আপনি একটা পেপার লেমিনেটেড কার্ড পাবেন, এই যে পেপার লেমিনেটেড কার্ড, সেই কার্ডটা আপনি পাবেন অনলাইন থেকে। পিডিএফ কপিটা ডাউনলোড করে সেটা প্রিন্ট করে লেমিনেটিং করে নিলেই আপনি এরকম একটি মানে এনআইডি কার্ডটা পাবেন। আপনি কিন্তু স্মার্ট কার্ড পাচ্ছেন না। এখন আপনার ছিল স্মার্ট কার্ড, তাহলে এই স্মার্ট কার্ড কবে দিবে? এই স্মার্ট কার্ড আদৌ কবে দিবে নির্বাচন কমিশন এ নিয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। এখনও বাংলাদেশে অনেক জেলাতে কিন্তু স্মার্ট আইডি কার্ড বিতরণ কার্যক্রমে এখনও শুরু করতে পারেনি নির্বাচন কমিশন। তো আপনি এই স্মার্ট আইডি কার্ড কবে পাবেন এ নিয়ে কোনো তথ্য নেই। তবে আপনাকে যে পেপার লেমিনেটেড কার্ডটা দিচ্ছে, এই কার্ড দিয়ে আপনি সকল কাজ করতে পারবেন। এক দেখলাম যে স্মার্ট আইডি কার্ড দিয়ে আপনি বাড়তি কোনো সুবিধা পাচ্ছেন, তা কিন্তু এখন পাচ্ছেন না। স্মার্ট আইডি কার্ডের পঁচিশ ধরনের যে সার্ভিস পাওয়ার কথা এখন পর্যন্ত একটা কার্যকর করা হয়নি। তাহলে এই স্মার্ট আইডি কার্ড আর এই পেপার লেমিনেটেড কার্ড দুটা কিন্তু সেম, জাস্ট হচ্ছে এটা প্লাস্টিক, দেখতে একটু সুন্দর, জাস্ট এটুকুই। আপনি এই পরবর্তীতে স্মার্ট আইডি কার্ড হারানোর পরে আপনি পেপার লেমিনেটেড কার্ড উত্তোলন করে সকল কাজ করতে পারবেন, কোনো জায়গায় আপনাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে না। আপনি আবার নাম্বারও কিন্তু চেঞ্জ হবে না। স্মার্ট আইডি নাম্বারে যে দশ ডিজিটের নাম্বার ছিল, আপনার এই পেপার লেমিনেটেড কার্ড যে নতুনটা পাবেন সেখানে কিন্তু এই দশ ডিজিটের নাম্বারটাই থাকবে। এটা হলো হারানো। আবার অনেকে স্মার্ট আইডি কার্ড পেয়েছেন, তারপরে দেখতে পাচ্ছেন যে স্মার্ট আইডি কার্ডে ভুল হয়েছে, তখন আপনি সংশোধনের আবেদন করছেন। সংশোধনের আবেদন করার পর আপনি সেই একই প্রসেস কিন্তু, যে আপনাকে ওই অনলাইন থেকে আবার সংশোধন হয়ে যাওয়ার পরে আপনাকে কার্ড ডাউনলোড করে নিতে হচ্ছে, অথবা উপজেলা নির্বাচন অফিসে গেলে আপনাকে কিন্তু এই পেপার লেমিনেটেড কার্ডটাই দিয়ে দেবে।
এখন এই পেপার লেমিনেটেড কার্ডটা নিয়ে আপনাকে সকল কাজ করতে হবে। আপনি সংশোধন করার পরে কিন্তু এরা সংশোধন হয়ে আসবে। পরবর্তীতে আপনি নির্বাচন কমিশন আদৌ কবে এটা দিবে এটা নিয়ে কোনো নোটিশ নেই। হয়তোবা একটা তাদের প্ল্যান এরকম রয়েছে যে একটা স্মার্ট আইডি কার্ড করতে তো অনেক টাকা খরচ হয়, তো এই খরচের জন্য তারা হয়তো একটা পরবর্তীতে ভবিষ্যতে একটা ফি নির্ধারণ করে আপনাকে নতুন করে আবার এই স্মার্ট আইডি কার্ড দিতে পারে। তবে আদৌ কোনো নিউজ নেই, আপনি স্মার্ট আইডি কার্ড নতুন করে পাবেন না। আপনি আবেদন করার সময় দেখবেন যে হারানোর আবেদন রেগুলার স্মার্ট কার্ড একটা অপশন থাকে, সেখানে কিন্তু আপনি যদি সিলেক্ট করেন তবুও কিন্তু আপনি স্মার্ট কার্ড পাবেন না। ওটা জাস্ট হচ্ছে ফিটা একটু বেশি কাটবে এই আর কি, আপনি নতুন করে স্মার্ট কার্ড পাবেন না। তো এই হচ্ছে আপনাদেরকে বিষয়টা জানানোর জন্য, কারণ অনেকেই এই প্রবলেমের উপর রয়েছেন যাদের স্মার্ট কার্ড হারিয়ে গেছে অথবা এনআইডি কার্ড সংশোধন করেছেন, করার পরে আবার সেই স্মার্ট আইডি কার্ড তো আর পাচ্ছেন না।